বাসাখানে গায়ে লাগা আর মানে গির্জার, দুই ভাই সাহেব আলী জোনাব আলী মির্জার। কাবুলি বেড়াল নিয়ে দু দলের মোক্তার বেঁধেছে কোমর, কে যে সামলাবে রোগ তার। হানাহানি চলছে একেবারে বেহোশে, নালিশটা কি নিয়ে কে জানে তা কেহসে। সে কি লেজ নিয়ে, সে কি গোঁফ নিয়ে তকরার, হিসেবে কি গোল আছে নখগুলো বখরার। কিংবা মিয়াও বলে থাবা তুলে ডেকেছিল, তখন সামনে তার দুভাইয়ের কে কে ছিল। সাক্ষীর ভিড় হলো দলে দলে তা নিয়ে, আওয়াজ যাচাই হলো ওস্তাদ আনিয়ে। কেউ বলে ধাপা নিমা, কেউ বলে ধামারে, চাই চাই বল দেয় তবলায় খামারে। ওস্তাদ ঝেঁকে ওঠে প্যাচ মারে কুস্তির, জজ সাহেব কি করে যে থাকে বলো সুস্থির। সমন হয়েছে জারি কাবুলের সর্দার, চলে এলো উটে চড়ে পিছে ঝাড়ু সর্দার। উটেতে কামড় দিল, হলো তার পাটুটা, বিলকুল লোকসান হয়ে গেল হাঁটুটা। খেসারত নিয়ে মাথা তেতে ওঠে আমিরের, ফৌজ পেরিয়ে এলো পাঁচিলটা পামিরের। বাজারে মেলে না আর আখরোট খোবানি, কাউন্সিল ঘরে আজ কি নাকানি চোবানি। ইরানে পড়েছে সারা গবেষণা বিভাগে, এ কাবুলি বিড়ালের নাড়িতে যে কি ভাগে। বংশ রয়েছে চাপা মেসোপটেমিয়ারি, মার্জার গোষ্ঠীর হবে সে কি ঝিয়ারি। এর আদি মাতামহী সে কি ছিল মিশরি, নাইল তটিনী তট বিহারিণী কিশোরী। রোঁয়াতে সে ইরানি যে নাহি তাতে সংশয়, দাঁতে তার এসিরিয়া যখনই দংশয়। কটা চোখ দেখে বলে পণ্ডিত গণিতে, এখনই পাঠানো চাই উইম্বলডনেতে। বাঙালি থিসিসওয়ালা পড়ে গেছে ভাবনায়, ঠিকই মিলবে তার চাটগা কি পাবনায়। আর মানে গির্জার আশেপাশে পাড়াতে কোনোখানে এক তিল ঠাঁই নাই দাঁড়াতে। কেমব্রিজ খালি হলো, আসে সব স্কলারে, কি ভীষণ হাড় কাটা করাতের ফলারে। বিজ্ঞানী দল এলো বার্লিন ঝাঁটিয়ে, হাত পাকা জন্তুর নাড়ি ভুড়ি খাটিয়ে। জজ বলে বিড়ালটা কীরকম জানা চাই, আইডেন্টিটি তার আদালতে আনা চাই। বিড়ালের দেখা নেই ঘরেও না বনেও না।
মিয়াও আওয়াজটুকু কেউ আর শোনে না। জজ বলে, সাক্ষীরে কোনখানে ঢুকলো, অত বড় লেজের কি আগাগোড়া লুকোলো? পেয়াদা বলে, লেজ গেছে মিউজিয়ামে, প্রিভি কৌন্সিলে দেওয়া আইনের নিয়মে। জজ বলে, গোঁফ পেলে রবে মোর সম্মান। পেয়াদা বলে, তারে নয় বড় কম মান। মিউনিকে নিয়ে গেছে ছাঁটা গোঁফ যত্নে, তারে আর কোনো মতে ফেরাবার পথ নেই। বিড়াল ফেরার হলো নাই নাম গন্ধ। জজ বলে, তাই বলে মামলা কি বন্ধ? তখনই চৌকি ছেড়ে রেগে করে পাচারি, থেকে থেকে হুঙ্কারে কেঁপে ওঠে কাছারি। জজ বলে, গেল কোথা ফরিয়াদি আসামি? হুজুর পেয়াদা বলে, বেটাদের চাষামি। শুনি নাকি দুই ভাই উকিলের তাগাদায় বলে গেছে আমাদের বুঝি বেঁচে থাকা দায়। কণ্ঠে এমনি ফাঁস এঁটে দিল জড়িয়ে, মুক্তারে কি করবে সাক্ষীরে পড়িয়ে।